ঘটনাটা উনিশশো চুরাশি সালের তেসরা ডিসেম্বর মধ্যপ্রদেশের ভূপালের কীটনাশক তৈরির কারখানায় কিছু শ্রমিক কাজ করছিল। রাত তখন প্রায় বারোটা হবে। কিছু শ্রমিকের চোখ জ্বালা করতে শুরু করে। ওরা মনে করে কোনো গ্যাস লিক হয়েছে হয়তো। তখন শ্রমিকরা তদন্ত শুরু করে কোথা থেকে গ্যাসটা বেরোচ্ছে। একজন শ্রমিক দেখতে পায় টপ টপ করে পাইপ থেকে লিকুইড গ্যাস পড়ছে, কিছুটা হলুদ রঙের গ্যাস। এটা দেখে ওয়ার্কাররা সুপারভাইজারকে ব্যাপারটা বলে, কিন্তু সুপারভাইজার মনে করে জল হবে হয়তো, কারণ এত বড় প্ল্যান্টে ছোটোখাটো লিক হয়েই থাকে, এটা কিছু নতুন কথা নয়। সুপারভাইজার বলে, চলো দেখছি, তার আগে চায়ের বিরতি নিই। কর্মীরা চা খেতে চলে যায়। তখন রাত বারোটা বাজে, কিন্তু রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ গ্যাসের যে গন্ধটা ছিল তা অনেকটা বেড়ে যায়। কর্মীরা অনুভব করলো গন্ধ অনেক বেড়ে গেছে। এখন তাদের চোখ জ্বালা করছিল এবং প্রচণ্ড কাশি হচ্ছিল। পরের দু ঘন্টায় এই গ্যাস হাওয়ার মাধ্যমে গোটা Bhopal শহরে ছড়িয়ে পড়ে। ঘরের ভিতরে গ্যাস ঢুকে যায়। আগামী দুদিনে হাজার হাজার লোক মারা যায় এই Bhopal গ্যাস দুর্ঘটনায়। একে পৃথিবীর সবথেকে ভয়ানক ইন্ডাস্ট্রিয়াল ডিজাস্টার মানা হয়। কিন্তু এখানে সবথেকে বড় প্রশ্নটা হচ্ছে, এই দুর্ঘটনার জন্য দায়ী কে ছিল? এই ঘটনার জন্য দায়ী কর্মীরা ছিল, না কোম্পানি ছিল, না সরকার ছিল? আসুন আজকের এই ভিডিওতে এই ঘটনাটিকে বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি। নমস্কার, আমি প্রহ্লাদ, PBJ STORY চ্যানেলে সকলকে স্বাগতম। একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভূপালের যে ফ্যাক্টরিতে এই দুর্ঘটনা ঘটেছিল সেটা ছিল union carbide এর কোম্পানি। এই কোম্পানি একশো বছরের পুরনো একটা কোম্পানি। আপনি যদি এই কোম্পানির নাম নাও জানেন, কিন্তু এই কোম্পানির প্রোডাক্টের নাম অবশ্যই শুনেছেন, এভারেডি ব্যাটারি, ব্যাকেলাইট। এই কোম্পানি শুধু ব্যাটারি কীটনাশকই বানায় না, এই কোম্পানি রকেটে জ্বালানিও বানায়। গোটা পৃথিবীতে এই কোম্পানি ছড়িয়ে আছে। আর এই কোম্পানি কেমিক্যাল তৈরি করে এই প্রোডাক্টগুলো তৈরির জন্য। উনিশশো চুরানব্বই সালে কোম্পানির নাম পরিবর্তন করে হয় Eveready industry. এই নামটা হয়তো আপনারা বেশি জানেন। উনিশশো উনসত্তর সালে এই কোম্পানি ভূপালে একটা কারখানা খোলে বিশেষ পতঙ্গনাশক ঔষধ সেভিন বানানোর জন্য। এটা বানানোর জন্য একটা কেমিক্যালের প্রয়োজন হয়, যাকে মিথাইল আইসোসাইনাইড বা এমআইসি বলা হয়। আর এটা একটা খুবই ভয়ঙ্কর কেমিক্যাল। এমআইসিকে বাইরে থেকে ইম্পোর্ট করে আনা হতো সেভিন বানানোর জন্য। উনিশশো আশি সালটা খুবই গুরুত্বপূর্ণ একটা বছর। এই সময় অনেক কিছু পরিবর্তন হয়। union carbide এর অনেক লস শুরু হয়। এই কোম্পানির হাত থেকে পয়সা বেরিয়ে যেতে থাকে। অর্থ কম থাকার জন্য তখন কোম্পানি সিদ্ধান্ত নিল এমআইসিকে আমদানির বদলে এই দেশেই তৈরি করা হবে। আর এটাই প্রথম রেড সিগন্যাল, কারণ এই কেমিক্যালকে মিক্স করা এবং একে বানানো একেবারেই নিরাপদ নয়। কিন্তু union carbide কে পারমিশন দিয়ে দেওয়া হয় সরকারের তরফ থেকে, আর ওরা এটা উৎপাদন শুরু করে। এই সময় কোম্পানিকে বলা হয় প্রপার ইভ্যাকুয়েশন প্ল্যান বানানোর জন্য।
যদি কোনো কারণে গ্যাস লিক হয়ে যায় তাহলে ভূপালের ওখানকার বাসিন্দারা জানতে পারেন সেই সময় কি করা প্রয়োজন, কারণ সবাই জানতো এই কারখানায় ডেঞ্জারাস কেমিক্যাল উৎপাদন করা হবে। কিন্তু কোম্পানি এই প্ল্যান কখনো করেনি। এরপর উনিশশো একাশি সালে একজন কর্মীর মৃত্যু হয় দুর্ঘটনার কারণে, যখন এক্সপোজার হয় এমআইসির সঙ্গে। কিন্তু তা সত্ত্বেও কোম্পানি ব্যবস্থা নেয়নি, প্ল্যান্ট একইভাবে চলতে থাকে। এই সময় আর একটা ঘটনা ঘটে। এই কোম্পানি যে সেভিন বানাচ্ছিল তার বিক্রি কমে যায় ভারতে, কারণ অন্যান্য কোম্পানি কম্পিটিশানে এগিয়ে যায়, কারণ অন্যান্য কোম্পানির প্রোডাক্টের দাম কম ছিল, ফলে সেভিনের ওপর প্রেশার তৈরি হয়। বাধ্য হয়ে কোম্পানির উৎপাদন কস্ট কম করতে হয় এবং দামও কমাতে হয়। কোম্পানি উৎপাদন খরচ কম করার জন্য বিভিন্ন জায়গায় কস্ট কাটিং করতে থাকে, কর্মীদের কাটছাঁট করতে হয়। যে কর্মীদের কাজের জন্য নেওয়া হয় তারা ছিল আন্ডার কোয়ালিফাইড। নিরাপত্তা এবং সাবধানতাকে উপেক্ষা করা হয় খরচ কম করার জন্য। উদাহরণস্বরূপ বলা যায়, যদি কোনো পাইপ খারাপ হয়ে যায় তাহলে সেটাকে রিপেয়ার করে দেওয়া হয় সেটাকে পরিবর্তন করার পরিবর্তে। তার ফলে রেগুলার লিক হতে শুরু হয়, কর্মীদের চিন্তা বাড়তে থাকে। এছাড়াও এই কোম্পানি যে বিপজ্জনক কেমিক্যাল তৈরি করছে এই খবরটা না ভোপালের লোককে জানানো হয় আর না ওই ফ্যাক্টরির কর্মীদেরকে বলা হয়। এখন আপনারা ভাবছেন এই বিষয়টা কেউই লক্ষ্য করেনি নাকি? লক্ষ্য করেছে, অনেকেই লক্ষ্য করেছে। প্রথমে ট্রেড ইউনিয়ন যারা ওই এরিয়ায় ছিল তারা প্রতিবাদ শুরু করে, কিন্তু ওই ইউনিয়নের লিডারকে জব থেকে বের করে দেওয়া হয়। ওনার দাবিকে শোনা হয়নি। কিন্তু এখানে একজন ব্যক্তি ছিলেন যিনি এই বিষয়টাকে গভীরভাবে তদন্ত করছিলেন। উনিশশো একাশি সালে যে কর্মীর মৃত্যু হয়েছিল তার নাম ছিল মোহাম্মদ আশরফ। মরার আগে তিনি তার বন্ধুকে বলেছিলেন তিনি চিন্তিত এই প্ল্যান্টের ব্যাপারে। ওনার চিন্তা হচ্ছে এই প্ল্যান্টে কাজ ঠিকঠাক হচ্ছে না। এই কথা তার বন্ধু রাজকুমার কেশওয়ানিকে বলেন। তিনি একজন জার্নালিস্ট ছিলেন। আর রাজকুমার কাজে লেগে পড়েন, ভিতরের খবর বের করার চেষ্টা করেন এবং এই প্ল্যান্টকে নিয়ে একটি রিপোর্ট তৈরি করেন। এই প্ল্যান্টে কত বাজে নিরাপত্তা ব্যবস্থা করা আছে। এই রিপোর্টের হেডলাইন ছিল বাঁচায়ে হুজুর ইস শহর কো বাঁচায়ে। এই রিপোর্টে বলা হয়েছে এখানে একটা ডিজাস্টার হতে পারে। ইউনিয়ন কার্বাইডের এই প্ল্যান্টের পাশে কুড়ি শতাংশ ভোপালের মানুষ বসবাস করে, আর এটা খুবই বিপজ্জনক। তিনি এই রিপোর্টের নাম দেন না বুঝলে শেষ হয়ে যাবে। তিনি মুখ্যমন্ত্রী, সুপ্রিম কোর্টকেও বিষয়টি লিখেছিলেন, কিন্তু কেউ কোনো পদক্ষেপ নেননি। উনি এই দুর্ঘটনাকে প্রেডিক্ট করতে পেরেছিলেন। আর যতক্ষণ না দুর্ঘটনা ঘটেছে ততক্ষণ সরকারও বিশ্বাস করেনি, কোম্পানিও বিশ্বাস করেনি। এবার ডিটেলসে দেখে চলুন এই প্ল্যান্টে কী চলছিল।
আমি আগেই বলেছি এমআইসিকে ম্যানুফ্যাকচার করা ছিল এই প্ল্যান্টের ভিতর। এমআইসিকে লিকুইড আকারে তিনটে বড় বড় আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্কে জমা করা হচ্ছিল, ই ছশো দশ, ই ছশো এগারো, ই ছশো উনিশ। ই ছশো দশ এবং ই ছশো এগারো ট্যাঙ্কে এমআইসি সম্পূর্ণ ভর্তি করা হতো, কিন্তু ই ছশো উনিশ ট্যাঙ্কটি এমার্জেন্সির জন্য সম্পূর্ণ খালি রাখার কথা। এছাড়াও সিকিউরিটির জন্য ই ছশো দশ এবং ছশো এগারো ট্যাঙ্কে সিক্সটি পার্সেন্ট ভর্তি করার দরকার। এর বেশি ভর্তি করা উচিত নয়, কারণ এমআইসি এবং জলের রিয়াকশান খুবই বিপজ্জনক একটা রিয়াকশান। যদি জল এমআইসির সংস্পর্শে চলে আসে, জল ছাড়ুন, যদি হাওয়ার সংস্পর্শেও চলে আসে, কারণ হাওয়ার মধ্যেও ময়েশ্চার থাকে, তো যে রিয়াকশানটা হয় তাতে এক বিষাক্ত গ্যাস নির্গত হয়। এই বিষয়টাকে অ্যাভয়েড করার জন্য প্রত্যেক ট্যাঙ্কে এমআইসিকে কভার করা হয়েছিল প্রেসারাইজ নাইট্রোজেন দিয়ে, যাতে এমআইসি নিজের জায়গায় স্থির থাকে। এর প্রেসার আর টেম্পারেচারকে রেগুলার চেক করা হতো। এখানে কর্মীদের কাজ ছিল এই পাইপগুলোকে রেগুলার পরিষ্কার করা। আর যখন এমআইসিকে বার করা হতো সেভিন বানানোর জন্য, তখন খুব সাবধানে বার করা হতো। আমি বলেছিলাম যে ট্যাঙ্কগুলোতে এমআইসি সিক্সটি পার্সেন্টের বেশি ভরা যাবে না, কিন্তু ভরা হয়েছিল। যে ট্যাঙ্কটি ফাঁকা ছিল সেফটির জন্য, সেই রাত্রিতে ওই ট্যাঙ্কটিকেও ভর্তি করা হয়েছিল পয়সা বাঁচানোর জন্য। এখানে অনেক এমআইসিকে স্টোর করা হচ্ছিল। যে ইন্ডিকেটারটি এমআইসি লেভেল দেখায় সেটাও কাজ করছিল না। এছাড়াও একটি অ্যালার্ম লাগানো ছিল, টেম্পারেচার হাই হয়ে গেলে সেই অ্যালার্ম বাজত, কিন্তু এই অ্যালার্মকে কয়েক বছর আগে ডিসকানেক্ট করে দেওয়া হয়েছিল, ফলে এটাও কাজ করেনি। ট্যাঙ্কের গায়ে যে প্রেসার কন্ট্রোল ভাল্ব লাগানো ছিল তা কাজ করছিল না, আর সেটাকে রিপেয়ারও করা হয়নি। এসব ব্যাপার ছাড়াও union carbide এমআইসি তৈরি করা বন্ধ করে দিয়েছিল অক্টোবর উনিশশো চুরাশি সালে। কিন্তু ট্যাঙ্কে যেটুকু এমআইসি বেঁচেছিল সেটা তখন ব্যবহার করা হচ্ছিল যখন দরকার পড়ছিল। শেষ সমস্যাটা হলো দুটি অ্যালার্ম লাগানো হয়েছিল ফ্যাক্টরিতে। একটা অ্যালার্ম ছিল ফ্যাক্টরির কর্মীদের জন্য, আর একটা ছিল ফ্যাক্টরির আশেপাশে বসবাসকারী ভূপালবাসীর জন্য। যে অ্যালার্মটি খুব জোরে বাজত, কিন্তু দ্বিতীয় অ্যালার্মটি বন্ধ করে দেওয়া হয়েছিল। এইসব পূর্ণ নিরাপত্তা বিষয়গুলোকে উপেক্ষা করা হয়েছিল। দোসরা ডিসেম্বর উনিশশো চুরাশি সালে ভূপালবাসীর কাছে একটা সাধারণ রাত ছিল। পাহাড় ঘেরা এই Bhopal, তখন শীতের রাত। রাত নটায় ওয়ার্কাররা তাদের ডিউটি শিফট করে। ইউনিয়ন কার্বাইডের নতুন কর্মীরা আসে, তারা তাদের রুটিন অনুযায়ী কাজ শুরু করে।
এমআইসি ট্যাঙ্কের সঙ্গে লাগানো পাইপকে ধোয়া শুরু করে। ওরা পাইপে জল ঢালে, কিন্তু ওরা একটা বিষয় লক্ষ্য করে, পাইপের অন্য প্রান্ত থেকে জল বেরিয়ে আসছে না। ওরা কিছু ফিল্টারকে পরিষ্কার করতে শুরু করে, এটা ভেবে যে জল ওখানে আটকে আছে। তারা চেষ্টা করে, কিন্তু তার সত্ত্বেও জল বেরিয়ে না আসায় এই বিষয়টা তারা সুপারভাইজারকে জানায়। তখন রাত প্রায় এগারোটা। সুপারভাইজার বলে, জলটা চালু থাক, পরের শিফটে যারা আসবে তারা বন্ধ করে দেবে। সাধারণত পাইপে এক ধরনের স্লিপ বাইন্ড নামে এক ধরনের জিনিস লাগানো থাকে, যেটা জলকে ট্যাঙ্কের ভিতরে যাওয়া থেকে আটকায়, কিন্তু ওই পাইপের ভিতর সেটা লাগানো ছিল না। রাত তখন দশটা। জল ট্যাঙ্কের ভিতরে প্রবেশ করে। সেখানে প্রচুর পরিমাণে এমআইসি ভর্তি ছিল। আমি আগেই বলেছিলাম, জল এবং এমআইসির মিশ্রণে এক ভয়ঙ্কর বিষাক্ত গ্যাস সৃষ্টি হয়। গ্যাসের একটা মেঘ তৈরি হয়। কিন্তু যে ওয়ার্কাররা ফ্যাক্টরিতে কাজ করছিল তাদের এ সম্পর্কে বিজ্ঞানসম্মত জ্ঞান ছিল না। পরের শিফটে যারা কাজ করতে আসে তারা দেখে তাদের চোখ জ্বালা করছে। ওরা ট্যাঙ্কের কাছে গিয়ে ট্যাঙ্কের প্রেসারটা দেখে। প্রেসার নর্মালের থেকে কিছুটা বেশি ছিল। ওনাদের মনে হয় এটা সেফ আছে, কিন্তু ওদের চোখ জ্বালা বন্ধ হয়নি। ওরা ভাবলো কোথাও হয়তো গ্যাস লিক হয়েছে, চলো লিকটাকে খুঁজে বের করি। তারা লিক খোঁজা শুরু করে। এদের মধ্যে একজন ছিলেন সুমন দে। উনি এক জায়গায় থেকে লিকুইডকে টপ টপ করে পড়তে দেখেন। পরের এক ঘন্টায় কী হয়েছিল সেটা নিয়ে এখনও মতভেদ রয়েছে, পরিষ্কার কোনো তথ্য মেলেনি। কিন্তু মনে করা হয় যে ওয়ার্কাররা লিকটাকে ইগনোর করে এবং তারা চা খেতে চলে যায়। এক্সপার্টরা বলেন যে প্যানিকটা অনেক আগেই শুরু হয়ে যায়। অভিযোগটা যায় ওয়ার্কার এবং সুপারভাইজারের ওপর, কারণ ওরা গ্যাস লিককে সিরিয়াসলি নেয়নি। ট্যাঙ্কের প্রেসার খুব বেশি ছিল এবং ক্রমাগত বেড়েই চলেছিল। ট্যাঙ্কটা মাটির তলায় ছিল, উপরের কংক্রিট ফাটতে শুরু করে। সুমন কন্ট্রোল রুমে ছোটে অ্যালার্ম বাজানোর জন্য। ই ছশো দশ ট্যাঙ্ক থেকে তখন খুব জোরে গ্যাস বেরোতে শুরু করে। এই সময় যে জলটা চালানো হয়েছিল পাইপকে ধোয়ার জন্য সেটা বন্ধ করা হয়, কিন্তু তখন তা অনেক দেরি হয়ে গিয়েছে। প্রচণ্ড জোরে তখন গ্যাস বেরোতে শুরু করে। ওয়ার্কাররা সেখানে জল দেবার চেষ্টা করে, কিন্তু অত উপরে জল দেওয়া সম্ভব হয়নি। রাত তখন একটা বাজে। ওখানে উপস্থিত সকলে ভাবল পরিস্থিতি এখন কন্ট্রোলের বাইরে। এক ঘন্টা পরে ভূপালের অবস্থা ভয়ানক ছিল। তখন গ্যাস গোটা শহরে ছড়িয়ে পড়েছে। লোক কাশতে থাকে, চিৎকার চেঁচামেচি করতে থাকে। তখন তারা জানলা কপাট খোলে এবং গ্যাস আরও ঘরের ভেতর ঢুকে যায়। কিছু লোক ঘুমন্ত অবস্থাতেই মারা যায়, কিছু লোক কাশতে কাশতে মারা যায়। পেশেন্টদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ডাক্তার বুঝিয়ে উঠতে পারছিলেন না তাদের কী হয়েছে। এই দুর্ঘটনায় বহু মানুষ মারা যায়। রাস্তায় পশুর লাশ পড়ে থাকতেও দেখা যায়। আর এটা ভারতের প্রথম ইন্ডাস্ট্রিয়াল ডিজাস্টার। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।